আসসালামু আলাইকুম দর্শক, এই বাংলাদেশের সমস্ত নিয়ম কানুন, আইন আইন রীতিনীতি সব পাল্টে দিয়ে, এবং বাংলাদেশের না পুরো পৃথিবীর, এই সরকার কথায় কথায় বলে পৃথিবীতে বহু গণভোটের আয়োজন হয়েছে, সাম্প্রতিক সময় নাকি আটচল্লিশটা গণভোটের আয়োজন হয়েছে এবং সেগুলোতে সরকার হায়ের পক্ষে ক্যাম্পেইন করেছে। সরকার করেছে, করুক, সারা দুনিয়া জোড়া করুক, যা ইচ্ছা তাই করুক। আমার দেশের আইন কি, আমার দেশের সংবিধান কি বলে? আপনি সারা দুনিয়া বিষ খাইছে গু খাইছে, আপনিও সারা দুনিয়ার সাথে গু খাবেন বিষ খাবেন। এবং পৃথিবীর অপদার্থ অসংখ্য দেশে গণভোটের নামে স্বৈরাচাররা তাদের এজেন্ডা বাস্তবায়ন করে নেয়। এই বাংলাদেশেও নিয়েছে, এরশাদের সময় হয়েছে, জিয়াউর রহমানের সময় হয়েছে, এবং তারা জোর করে বাংলাদেশে হা পাশ করিয়ে নিয়েছিল। এটাই বাস্তবতা, এটা বাংলার ইতিহাস। সেটা যদি সত্যি হয় তাহলে আমি আমাদের কাছে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের সংবিধান কি বলছে? আমরা প্রথমে একটু জেনে নেই সংবিধান এবং আইনের কথা, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমাদের এই সরকার, ডক্টর ইউনূস সরকার কত বড় অন্যায় অপরাধ করছে। এত এত অফিস আদালত, সরকারি ভবন, সব জায়গায় যে আপনি হায়ের পক্ষে প্রচার প্রচারণা দেখছেন, এটা কতটা অবৈধ সেই বিষয়টি আমাদের সামনে উঠে আসবে। আমরা একটু সেদিকে আপনাদের নজর দিতে চাই। প্রথমে আমি একেবারে সূত্র ধরে বলি যে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণভোটের সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী কোনো পক্ষ নিতে পারবে না। তারা যদি হ্যাঁ বা নায়ের পক্ষে প্রচার চালান সেটি হবে দণ্ডনীয় অপরাধ। এটা দুজন নির্বাচন কমিশনার জিনিসটা এনশিওর করছেন, করে বলছেন গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর এবং গণভোট অধ্যাদেশ সংশ্লিষ্ট অনুচ্ছেদ ও ধারা উল্লেখ করে জানিয়েছেন দুজন নির্বাচন কমিশনার। শুধু ভোট গ্রহণের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরাই নন, তারা ছাড়াও যেসব সরকারি কর্মকর্তা কর্মচারী গণভোটকে প্রভাবিত করার চেষ্টা করবে তাদের দণ্ডনীয় অপরাধে দোষী সাব্যস্ত করা হতে পারে। কি দণ্ডনীয় অপরাধ? আমি একটু সেদিকে আপনাদেরকে নজর দিতে চাই, এবং এটা যে কতটা ডেঞ্জারাস একটা অন্যায়ের দিকে আমাদের সরকারি কর্মচারী কর্মকর্তা কর্মচারীদেরকে এই পুলিশ, এই ডক্টর ইউনূস সরকার ঠেলে দিচ্ছে, সেটা একটু আমি আপনাদের চোখে তুলে ধরতে চাই। দেখেন, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ উনিশশো বাহাত্তর আরপিও এর ছিয়াশি অনুচ্ছেদে এবং গণভোট অধ্যাদেশের অপরাধ দণ্ড বিচার পদ্ধতি একুশ ধারায় এ বিষয়ে স্পষ্টভাবে বলা আছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি নির্বাচনের ফল প্রভাবিত করার চেষ্টা করেন তাহলে এটা শুধু অপরাধী নয়, দণ্ডনীয় অপরাধ। উল্লেখ্য, গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর আরপিও এর ছিয়াশি অনুচ্ছেদে বলা আছে, যদি প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি কোনোভাবে নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করিবার উদ্দেশ্যে তার সরকারি পদমর্যাদার অপব্যবহার করেন, তাহা হইলে তিনি অনধিক পাঁচ বছর এবং অনূন্য এক বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। দণ্ডনীয় অপরাধে অপরাধী দোষী সাব্যস্ত হবেন। তাহলে আমাদের আজকে যে সরকারি কর্মকর্তাদের উপরে যে বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, যে গণভোটে হায়ের পক্ষে থাকতে হবে, এই যে সরকারি অফিসে সরকারি কর্মকর্তা কর্মচারীরা হায়ের পক্ষে ফেস্টুন লাগাচ্ছেন, এটা কি তাদেরকে ইচ্ছাকৃতভাবে অন্যায়ের মধ্যে ঠেলে দেওয়া না? এবং পরবর্তীতে কোনো সরকার যদি এসে আজকে থেকে বিশ বছর পরেও এই কর্মচারীদের ধরে এনে বলে তুমি তখন এই অপরাধ করেছো, অপরাধ তো তামাদি হয়ে যায় না। তারা এই যে মনে করছে যে কি জুলাই দায় মুক্তি অধ্যাদেশ দিয়ে অপরাধ তামাদি হয়েছে, মানুষ তো বলে যে ফাঁসির দড়িটায় আরো রং লাগাচ্ছে বেশি, আর তেল লাগাচ্ছে বেশি। তো এরকম ভাবে যদি বিশ বছর পর এই কর্মচারীদের ধরে আনে, তখন ডক্টর ইউনূস সাহেবকে খুঁজে পাওয়া যাবে? তাকে তো খুঁজে পাওয়া যাবে না। একটা প্রশ্ন উঠেছে, বলেছে যে উপদেষ্টারা এটা করতে পারেন কিনা। কোনো কোনো ক্ষেত্রে হ্যাঁ, আমরা তর্কের খাতিরে তর্ক করবো না। উপদেষ্টারা যেহেতু সরকারি কর্মকর্তা কর্মচারী না, তারা নির্বাচন কমিশনাররাই বলছে তারা পাবলিক সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্টরা তা সে করতে পারে, সে সরকারিভাবে সে তার নিজের জায়গা থেকে সে একটা পক্ষ হারের সমর্থন নিয়েছে, তারা হার পক্ষে ভোট চাইতে পারে। কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই হায়ের জন্য কাজ করতে পারেন না। কিন্তু এখন আমাদের দেশে কি অবস্থা দেখা যাচ্ছে? আপনার তো ব্যাপারটা এরকম হয়ে গেছে যে আপনি সরকারি কর্মকর্তা দূরের কথা, আপনিও যদি বলেন যে আমি এই হা মানি না, আমি নায়ের পক্ষে থাকবো, আপনাকে তো তারা ফেসিবাদ বানিয়ে দিচ্ছে। আপনাকে তো বলছে যে আপনি ফেসিবাদের দোসর, তারা বলছে না, রং লাগাচ্ছে, একটা অদ্ভুত রকম একটা কাল্পনিক একটা যুক্তিহীন দুঃখিত একটা সমাজ তৈরি করেছে, এবং যেখানে তারা খুবই বিচিত্রভাবে মানুষের মধ্যে রং চড়ানোর চেষ্টা করছে যে এই গণভোটে হা জিতলে পরে পুরো বাংলাদেশ বদলে যাবে, আর কোনোদিন স্বৈরাচার আসবে না। স্বৈরাচার আসবে না নাকি তারা নিজে স্বৈরাচারী হওয়ার জন্য, স্বৈরাচারের পথ সুগম করার জন্য হা ভোটে জিতানোর জন্য কাছা করে লেগেছে, এবং এর জন্য আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে তারা ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। আজকে দেখেন প্রতিটা জায়গায় এই আলাপ হচ্ছে কিভাবে বাংলাদেশে বরাবরই হায়ের বিপক্ষে হায়ের বিপক্ষে সবসময় একটা সেন্টিমেন্ট কাজ করে, কারণ এটা বোঝাই যায় যে হাঁকে চাপিয়ে দিতে চায় একটা অংশ তার নিজের স্বার্থের জন্য। আজকে বাংলাদেশে যদি না জিতে যায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে, এই সরকারে যারা আছে তাদের কি অবস্থাটা হবে? এদেরকে কি আপনি চিহ্ন খুঁজে পাবেন? তারা খুব ভালো করেই জানে। এবার বুঝেছে বলেই তারা হা জিতানোর জন্য এভাবে লেগেছে। এখন এই হা দিয়ে তারা জাতীয় নির্বাচন ঢাকতে চাচ্ছে। যদি এরশাদের মতো মিডিয়া কু করে মিডিয়া কু করে নির্বাচনের ফলাফল উল্টে দেওয়া হয়, আপনার আমার কি করার আছে? এরশাদ তো এরকম মিডিয়া কু করে হা জিতে দিয়েছিল। তারা যদি ওই যে অলরেডি ঘোষণা দিয়েছে না নির্বাচনের ফল ঘোষণা করতে দেরি হবে, তো সেই দেরিটা করে তারা যদি দীর্ঘ সময় গিয়ে আপনার হাকে বিজয়ী ঘোষণা করে, আপনি আমি কিছু বলতে পারবো, জানতে পারবো? আপনি তো জানেন যে আপনার এলাকার কি খবর। সেই জন্যে কি এখন সরকারি কর্মকর্তাদের মাথার উপরে একটা হুমকি চেপে রাখা যে তোমাকে হার পক্ষেই থাকতে হবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।